নৌকার মনোনয়ন না পেয়ে পরপর তিনবার স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোটে লড়ে নির্বাচিত হন ইউপি চেয়ারম্যান। ছাত্রলীগ, যুবলীগ হয়ে শেখ রবিউল ইসলাম যোগ দেন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতিতে। ভূমিকা রাখেন সবশেষ উপজেলা এবং সংসদ নির্বাচনেও। এসব নানান বিরোধের জেরেই খুন হয়ে থাকতে পারেন ডুমুরিয়া উপজেলার শরাফপুরের চেয়ারম্যান রবিউল, এমনটা ধারণা স্থানীয়দের। পুলিশ বলছে ব্যক্তিগত রাজনৈতিক বিরোধ সহ বিভিন্ন দিক মাথায় রেখে তদন্ত চলছে। আমরা একটু আরো জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হয়েছেন খুলনার ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান এজাজ আহমেদ। এজাজ আহমেদ, আপনাকে স্বাগত। মানে আপনারা বলছেন যে হ্যাঁ কাল হতে পারে, কিন্তু এক্স্যাক্টলি কারা করেছেন, নির্ধারিত কোন রকম মানে খুনি কারা, পেছনে কারা জড়িত, কিছু কি জানতে পেরেছেন, আঁচ করতে পেরেছেন?
জি, আপনাদেরকে ধন্যবাদ। আসলে গতকালকে ছিল আওয়ামী লীগের গতকালকে জি গতকালকে ছিল আমাদের উপজেলা আওয়ামী লীগের কর্মী সভা। সেখানে ও যোগদান শেষে ও পার্টি অফিসের সামনে ডুমুরিয়া উপজেলা যে আওয়ামী লীগ অফিস, সেখানে বসে অনেক সময় চায়ের আড্ডা দেয়, রাজনৈতিক কর্মীদের নিয়ে এসে গল্প করছিলেন। আমরাও সেখানে উপস্থিত ছিলাম। পথিমধ্যে ও জানালো যে ও খুলনার বাসায় ফিরতেছে। তো খুলনার বাসায় ফেরার পথে আমরা যখন মাননীয় মন্ত্রী মহোদয়, ভূমি মন্ত্রী বাবু নারায়ণ চন্দ্র চন্দ্রের বাসভবনে ছিলাম, সেখান থেকে খবর আসে যে ও আসলে সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনায় পতিত হয়েছে। তো সেখান থেকে আমরা ডুমুরিয়া হসপিটালে আনার জন্য বলি এবং ওকে ডুমুরিয়া হসপিটালে নিয়ে আসে। আনার পরে হঠাৎ যে ওকে হসপিটালে নিয়ে আসছে ডুমুরিয়া হসপিটালে, সে জানালো যে আমরা একটা গুলির শব্দ পেয়েছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তখনই আমি ওকে কাত করে গেঞ্জি উঠিয়ে দেখি যে পিছনে অনেকগুলা গুলির দাগ। তখনই আমি চিৎকার করে অ্যাম্বুলেন্স ডেকে আবার ওকে উন্নততর চিকিৎসার জন্য আমি খুলনা মেডিকেল কলেজে নিয়ে আসি। আসলে রবি আমাদের এখানকার তিনবার ইউনিয়ন পরিষদের নির্বাচিত, জনগণ দ্বারা নির্বাচিত চেয়ারম্যান ছিল। সে ছাত্রলীগ করে আসছে, যুবলীগ করে আসছে, এখন উপজেলা আওয়ামী লীগের সদস্য হিসাবেও আছে এবং পাশাপাশি শরাফপুর ইউনিয়ন পরিষদের ও একজন স্বনামধন্য চেয়ারম্যান। ও প্রচণ্ড পরিমাণ হাসিখুশি মানুষ এবং প্রচণ্ড সামাজিক একজন মানুষ। ওর সাথে কারোর কখনো কখনো ব্যক্তিগত কোনো বিরোধ বা কোনো মুখ কালাকালি এগুলো এই ধরনের বিষয়গুলো কখনো ছিল না। কিন্তু আমরা যতটুকু মানুষ, আমরা যারা আছি ওর খুব কাছাকাছি, আমরা যতটুকু জানি যে সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচন এবং উপজেলা পরিষদের নির্বাচনে ও আমার পক্ষে কাজ করবার জন্য কিছু মানুষের চক্ষুশূল হন এবং আগামীতে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে সেখানে ওর জনপ্রিয়তা এবং ঈর্ষান্বিত হয়ে অনেকেই ওর শত্রু হয়ে থাকতে পারে বলে আমরা মনে করি।
হুম
আমরা চাই প্রশাসন এটা নিয়ে কাজ করুক, আমরা এর সত্য উদ্ঘাটিত হোক, কি কারণে রবির মতন জনপ্রিয় মানুষকে হত্যা করা হয় সেটা আমরাও জানতে চাই।
হুম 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 কিছু মানুষের চক্ষুশূল বলছেন আপনারা, কিন্তু এই কিছু মানুষগুলো কারা সেটা নির্ধারিত করে না বললে পুলিশও বা কিভাবে সামনে আগাবে, বা আমরাই আপনারাই তো জানাতে পারেন।
যারা হ্যাঁ আমরা আমরা এই আমরা এই বিষয়গুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছি এবং আমাদের প্রশাসন এই বিষয়ে আমাকে আশ্বস্ত করেছে, আমাদেরকে আশ্বস্ত করছে বারবার যে রবির যারা ভবিষ্যতে যারা ইউনিয়ন পরিষদে নির্বাচন করতে চান এবং অর্থাৎ যোগানদাতা কারা, এটা তো আর একদিনের পরিকল্পনা নয়, এটা দীর্ঘদিনেরই পরিকল্পনার ফলাফল আজকে রবির মৃত্যু।
হুম জি জি জি
তো আমরা চাই যে প্রত্যেকটি বিষয় কে অর্থের যোগানদাতা, কারা নির্দেশদাতা, কারা রবি কাদের জন্য ক্ষতিকারক ছিল সেটা আইন সংস্থা প্রয়োগকারী সংস্থা এটা তদন্ত করলে এটি বেরিয়ে আসবে বলে আমাদের বিশ্বাস।
হুম বেরিয়ে আসুক, বেরিয়ে আসুক অবশ্যই। আমরা আমরাও চাইবো সেটা সুষ্ঠু সুষ্ঠু বিচার হোক এবং যারা খুন করেছে তারা খুব দ্রুত ধরা পড়ুক। এজাজ আহমেদ, ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা, আপনি সময় দিয়েছেন আমাদেরকে।